হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব ছিটা_পিঠা বা ছিটা_রুটি খুব সহজে কিভাবে বানাতে হয় তারই একটি রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। তো ছিটা_পিঠা বানানোর জন্য আমি এখানে প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি আর পাত্রের ভিতরে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া। এখানে আমি শুকনা চালের গুঁড়া 1 কাপ দিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু লবণ। লবণটা দেওয়ার পরে খুব সুন্দর করে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর এখানে দিয়ে দিচ্ছি পানি। এখানে কিন্তু হালকা গরম পানিটা ব্যবহার করতে হবে, তাহলে পিঠাগুলো খুব নরম এবং সফট হবে। এখানে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আমরা আটাটা ব্যবহার করছি এজন্য যাতে পিঠাটা অনেকক্ষণ ধরে নরম এবং সফট থাকে। এখন খুব সুন্দর করে চামচের সাহায্যে একটা পাতলা বেটার তৈরি করে নিতে হবে। এটা খুব সুন্দর করে এখন গুলিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এই কাজটা একটা চামচের সাহায্যে করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো হ্যান্ডউইচের সাহায্যে এটা করে নিতে পারেন। এখন ছিটা রুটির গোলার পারফেক্ট ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। আমার এখানে মনে হচ্ছিল আরেকটু পানি লাগবে, তাই আমি এখানে আরেকটু পানি ব্যবহার করছি। পানিটা দিয়ে আবারও খুব সুন্দর করে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। এখন দেখুন পানিটা দিয়ে কিন্তু একটা পারফেক্ট গোলা তৈরি করে নিয়েছি। এখন এটা ছিটার পিঠা বানানোর জন্য পারফেক্ট একটা গোলা তৈরি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে আসলে এখানে একটু তেল ব্রাশ করে নিতে হবে যেন পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এখন তেলটা ভালো করে গরম হয়ে আসছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ছিটা_পিঠা। আমি ছিটা পিঠাটা হাত দিয়ে খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠা তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে একটা পিঠা তৈরি করে নিয়েছি। আর কিছুক্ষণ পরেই এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে দিবে। এখন খুব সুন্দর করে খুন্তির সাহায্যে ভাঁজ দিয়ে উঠিয়ে নিয়েছি। আবারও একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করার পরে আবারও আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সমস্ত পিঠা তৈরি করে নেব। যারা এখনও পর্যন্ত শীতের সকালে ছিটা_পিঠা বা হাঁসের মাংস খাননি তারা এখনই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখুন খুব সুন্দর করে এই পিঠাটা তৈরি করে নেওয়া যায় আর ঝটপট করে পিঠাটা তৈরি করে অনেকক্ষণ সংরক্ষণ করা যায়। আমি সব পিঠাগুলো একই পদ্ধতিতে বানিয়ে নিয়েছি আর পিঠাগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো পিঠাগুলো কেমন হয়েছে। দেখুন পিঠাগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর এই পিঠাগুলো খুব নরম এবং সফট হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।